ধুতি রে। ও আল্লাহ, আমার ভাগ্যে হলো রে আমার আল্লাহ, আল্লাহ রে। কোথায় পাবো টাকা পয়সা রে? ও আল্লাহ, কোথায় পাবো জামা রে আমার আল্লাহ, আল্লাহ রে। কে বা প্রাণের বান্ধব হইয়া রে? ও আল্লাহ, কি না দিবে জামা রে আমার আল্লাহ, আল্লাহ রে।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম কি না দিব জামা গো, শোনো রহিম, রহিম গো। আমায় যদি ভালো বাসো গো ও রহিম, যৌবন করব দান গো, শোনো রহিম, রহিম গো। বন্ধু, তোমাকে অনেক ভালোবাসি।
চাই না তোমার ভালোবাসা গো।
কেন?
ও তাজেল চাই না তোমার জামা গো, শোনো তাজেল তাজেল গো।
এ কি বলছো বন্ধু?
না না, আমি চাই না, না না, আমার দিদি আমাকে দিবে, আমাকে ছাড়ো, ছাড়ো বলছে, না না আমাকে ছাড়ো, আমার দিদি দিবে।
আমি যে তোমাকেই ভালোবাসি, আমি যে তোমাকেই।
আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল কিনা দিবে ঘোড়া গো, শুনো তাজেল তাজেল গো।
কি হবে বন্ধু? তুমি শুধু একবার আমাকে ভালোবাসো, আমি যে তোমাকে সবই কিনে দেব।
আমার দিদি আমাকে সব দিবে।
তোমার দিদি গরিব মানুষ গো, ও রহিম টাকা পাবে কোথায় গো? শোনো রহিম, রহিম গো, বুঝতে পেরেছো? আমাকে শুধু ভালোবাসো।
হামন না জেনে প্রেমে মইজ না মন্না জেনে এ প্রেমে মহিজনা। ও শোনো তাজেল গো, মন্না জেনে প্রেমে মহিজনা, মন্না জেনে প্রেমে মহিজনা, মন্না জেনে এ প্রেমে মহিজনা।
বন্ধু,
প্রেম পিরিতির এমনি গো ধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মহরা আমারে কহিজনা।
বন্ধু, বন্ধু,
এমন মহরা মরে কয়জনা, এমন মহরা আমারে কহিজনা। একটি মাঝি দুইটি গতরি, বাইবে বলো কেমন করি, শেষে কুহুলে এর দিশা পাইবানা। শেষে কুহুলের দিশা পাইবা না, শেষে কুহুলে এর দিশা পাইবা না।
বন্ধু, আসো না আমার কাছে।
আগে নাচি নীলে গো তারে,
ছোট লোক কোথাকার।
পরে তুমি তাজেল পহর বা ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যা হবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যা হবে না।
বন্ধু,
ও শোনো তাজেল গো, মনা জেনে প্রেমে মোহিজনা।
আচ্ছা তাজেল, তুমি তো বাচ্চা জাদি, তোমায় ছোট্ট একটি প্রশ্ন করব।
বেশ, বলো।
আচ্ছা তুমি বলো তো, একটি মাঝি ঠিক কয়টি নৌকা বাইতে পারবে?
বাহ, এই সহজ প্রশ্নের উত্তর তো ছোট বড় সবাই দিতে পারবে। কেন, একটি মাঝি তো শুধু একটি নৌকাই চালাতে পারে।
তাই যদি হয়ে থাকে তবে তুমি কেন আমার মাঝি নিয়ে টানাটানি করছো? দেখো এখানে ছোট বড় মোটা চিকন খাটো লম্বা অনেক ধরনের মাঝি আছে। আমি যদি দেখেছি তুমি আবার আমার দাদার দিকে চোখ তুলে চেয়েছো, তোমার চোখটা আমি এখানে উপড়ে নেব। এতেও যদি তোমার মাঝির কম পড়ে তুমি আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাকে গফুর ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেব।
না না না, সামান্য একজন মালিনী হয়ে আমাকে করে গেছে অপমান। এই অপমানের জবাব যদি আমি না নিতে পারি তবে আমিও ছায়াত বাদশার কন্যা তাজেল না।
আমি কি করব? মাসি গো, আর সাদিন আহা সে দাদাই গো, ওহো হো মাসি হাসিতে হাসিতে গো আমার মাসি মাসি গো। আর সদিন আসে দাদা গো, ও মাসি হাসিতে হাসিতে গো আমার মাসি মাসি গো। আজি কেহনে আসে দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো মাসি, আমার দাদা রোজ হাসতে হাসতে স্কুল থেকে বাড়ি ফেরে, আজ কেন কাঁদতে কাঁদতে ফিরছে মাসি? তুমি একটু দেখো মাসি, আমি একটু লুকালাম।
কোথায় মাতা কোথায় পিতা গো, ও আল্লাহ পেলাম না তার সন্ধান গো আমার আল্লাহ আল্লাহ গো। পিতা মাতা থাকলে আল্লাহ গো, ও আল্লাহ দিত কত কিছু গো আমার আল্লাহ আল্লাহ গো।
বাবা, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
মাসিমা গো, আমার আর বুঝি স্কুলে যাওয়া হবে না।
কেন বাবা, তোমার স্কুলে যাওয়া হবে না কেন?
মাসিমা গো, আমি স্কুলে গিয়েছিলাম, মাস্টার সাহেব আমাকে বলল আগামীকাল স্কুলে আসতে হলে উড়িয়াবাজ ঘোড়া এবং জরির জামা পরে স্কুলে আসতে হবে।
বাবা রহিম, তুমি এই জন্য মন খারাপ করছো?
হ্যাঁ মাসিমা।
তুমি মন খারাপ করো না, তোমার দিদি শুনলে তোমাকে জরির জামা, উড়িয়াবাজ ঘোড়া এবং কি হাতিও তোমাকে কিনে দেবে। এবার তুমি চলো, খেয়ে দিয়ে স্কুলে যাবে।
দিদি দিদি আমাকে জরির জামা এবং ঘোড়া কিনে দিবে?
হ্যাঁ, সবই কিনে দেবে।
হ্যাঁ, ঠিক আছে, তার চলো মাসি।
তুমি এখন চলো, খেয়ে দিয়ে আমার সঙ্গে স্কুলে যাবে।
সে ঠিক আছে।
চলো।
হে খোদা, আমার দাদার তবে কি আর স্কুলে স্কুলে পড়ালেখা হবে না? আমার দাদা আমাকে এখন এই বিপদ থেকে কে উদ্ধার করবে? হ্যাঁ আব্বা, আব্বাই পারে শুধু আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে। ঘোর সংকটে পহরে আজি গো, ও আব্বা ডাকি যাহাইয়া নাহারে গো আমার আব্বা, আব্বা।
কি হয়েছে রে ভাইজি?
আব্বা,
কি হয়েছে? আমার কাছে সব কিছু খুলে বল ভাইজি।
আব্বা, আব্বা গো, আমার কিছু হয়নি আব্বা।
তাহলে বল তুই কেন কাঁদছিস?
আব্বা গো, আমার মনে হচ্ছে আমার দাদার আর স্কুলে লেখাপড়া হবে না।
কেন রে ভাইজি? আমার দাদু ভাই স্কুলে যেতে পারবে না, এ দুঃখ আমারও তো হয়ে গেছে রে ভাইজি।
আব্বা গো, আমার দাদাকে বলে দিয়েছে আগামী কাল থেকে যদি স্কুলে যেতে হয় তবে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা পরিহিত অবস্থায় যদি না যায় তবে নাকি আমার দাদাকে আর স্কুলে ঢুকতে দেবে না গো আব্বা।
রে ভাইজি গুড়া, একদিন আমি একা বড় বাদশার শিকারে গিয়েছিলাম বটে, সেদিন একা বড় বাদশা আমাকে খুশি হয়ে তাই আমাকে উড়িয়া বাজ গুড়া ওর জরির জামা দান করেছে।
এক আব্বার বাচ্চা,
প্রয়োজন হলে ওই উড়িয়া বাজ ঘোড়া জরির জামা আমার দাদুকে দিব, তাতে আমার কোনো আফসোস নেই ভাইজি।
তুই এক আব্বার বাচ্চার নাম শুনে চমকে।
এ কি রে ভাইজি, তুই একা বড় বাদশার নাম শুনে কেঁদে উঠলি কেন রে ভাইজি?
আব্বা গো, আপনি যার কথা বলছেন উনি যে আমার শ্বশুর হন আব্বা।
শ্বশুর হয় ঠিক হয়, বাচ্চা বেকা শিবা একা ঘোড়া হে কন্যে ঘোড়া ঘা।
ঠিক আছে আব্বা, তুমি আমাকে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা শিগগিরই দাও, এসো।
ঠিক আছে, উড়ে আওয়াজ ঘোড়া আমার দাদু ভাইয়ের নিগে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আমার দাদু ভাই জানি আগামীকাল স্কুলে উড়ে আওয়াজ ঘোড়া ওই জরির জামা নিয়ে ওই স্কুলে যাবে। আল্লাহ ভরসা। আমার যদি কোনো ভুল বাড়তে হয়ে থাকে আপনাদের কাছে আমি ক্ষমা চাই, আর জীবনে হয়তো ভয় করতে নাও পারি, আমার বয়স অনেক হয়ে গেছে। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার যদি ভুল করে থাকি আপনারা আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন।
না।
পিসাবরা রয়েছে উত্তর পাশে।